এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করতো সেখানে ওষুধ বিক্রি কারো তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়াও করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং মেয়ে যে পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টারসে স্থাপন করবে এরকম একটা তার আসলো তখন তার ওব ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান খুলে এখনই সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতেও সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা দেয় তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তারও তো লাইসেন্স থাকতে হবে সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণে সে রাতে লাজ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করেন কেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে সে উত্তর দিয়েছে এবং আশ্রমে চিকিৎসা দেওয়া হয় না বলে এসেছে সেটা তাকে গণমাধ্যমে আপনি খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোন কোনো ডকুমেন্টসে দেখাতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মস্তিষ্ক সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগ রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ অনেকেই যারা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে যখন তার খুশক নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাকে কিন্তু পেটিয়েছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাবার একটা হলো সেখানে সে পাঁচ সাতশো লোক রয়েছে কিন্তু সে খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজি করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলেই এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ার নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কি না আপনারা যে অভিযোগটা করেছেন সেটাও আমরা তদন্ত করব এবং কেন সে নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটাও আমরা খুঁজে বের করব সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো আমরা তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি এখন আমরা মামলা রুজু হওয়ার পরে